সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari channel আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা বাংলা টাইপ করি কম্পিউটার বা ল্যাপটপে, আমরা সাধারণত বিজয় বায়ান্ন দিয়ে টাইপ করতে খুব পছন্দ করি এবং বিজয় বায়ান্ন বলতে আমি বিজয় ক্লাসিক দ্বারা সুতন্নি এম জে ফন্টে আমরা টাইপ করতে পছন্দ করি। কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন ধরনের ল্যাপটপে আর সিডি ইনস্টল করা যায় না, যার কারণে আমরা বিজয় বায়ান্ন সফটওয়্যারটি আমরা অনলাইন থেকে ডাউনলোড করি, তারপরে ইনস্টল করি, তারপর আমরা আমাদের বাংলা ফন্ট টাইপ করতে হয়। বিজয় বায়ান্ন ছাড়া বর্তমানে আরও স্মার্ট একটি সফটওয়্যার আছে, সেটা হচ্ছে বিজয় একুশে। দেখেন এই যে উপরে যে বারটা দেখতেছেন সেটা হচ্ছে আমার বিজয় একুশে বার। দেখেন আমি যদি স্টার্ট বাটনে ক্লিক করি, তারপর আমি যদি বিজয় চার্জ করে দেখেন দেখেন বিজয় চার্জ করলে আমাকে এখানে দেখাবে বিজয় একুশে। এই যে বিজয় একুশে, এই সফটওয়্যারটি আমি ব্যবহার করি। বিজয় একুশে ব্যবহার করার ক্ষেত্রে আমি যে সুবিধাটা পাই, লক্ষ্য করেন এখানে লক্ষ্য করেন কি কি লেআউট আছে, কয়েকটা ফরম্যাট আছে, যেমন ইংলিশ আছে, তারপরে বিজয় ক্লাসিক আছে, তারপরে বিজয় ইউনিকোড আছে, তারপরে বিজয় সাবরিনা আছে, বিজয় মনির আছে, তারপরে বিজয় গোল্ড আছে, তারপরে গীতাঞ্জলি আছে। এইরকম বেশ কিছু লেআউটে আমরা বিজয় একুশে দিয়ে টাইপ করতে পারি। দেখেন আমি যখন একটি ওয়ার্ড ফাইল নিলাম, সেখানে যদি আমি বিজয় ক্লাসিক সিলেক্ট করি, দেখেন বিজয় ক্লাসিক, তারপর সুতন্নি এম জে ফন্ট সিলেক্ট থাকা অবস্থায় যদি আমি টাইপ করি, লক্ষ্য করেন খুব সুন্দর টাইপ করতে পারছি। আবার যদি আপনারা বিজয় বায়ান্ন ইনস্টল করেন, তাহলে এখানে শুধু তিনটা ফরম্যাট দেখতে পারবেন, একটা হচ্ছে ইংলিশ, আর একটা হচ্ছে বিজয় ক্লাসিক, আর একটা দেখতে পারবেন বিজয় ইউনিকোড। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিজয় সাবরিনা, বিজয় মুনির, বিজয় গীতাঞ্জলি বা বিজয় গোল্ড ছাড়া আমরা ফন্ট ব্যবহার করতে পারি না। বর্তমানে অনেক আধুনিক আধুনিক ফন্ট আসছে, যার কারণে এই ফন্ট আমাদের ল্যাপটপে বা কম্পিউটার যখন শো করি তখন ভেঙে যায় গড় গড়, অর্থাৎ বর্গাকৃতি অনেক গড় গড় আসে। কিন্তু এই বিজয় একুশে ব্যবহার করলে আপনি এই ফন্টের যে সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবে। তারপরও আপনারা যদি বিজয় বায়ান্ন চান বা বিজয় একুশে চান, সেটা আপনাদের সিদ্ধান্ত, তবে আমার সিদ্ধান্ত বিজয় একুশে বেস্ট। তাহলে এখন আপনারা বিজয় একুশে বা বিজয় বায়ান্ন কোথায় পাবেন, তার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা এই লিঙ্কে যাওয়ার পর যেখানে লেখা আছে দেখেন বিজয় বায়ান্ন, আর এখানে লেখা আছে ডাউনলোড বিজয় একুশে। আপনারা যদি বিজয় বায়ান্নই ডাউনলোড করেন তাহলে এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন এরকম একটা পেজ আসবে। এখানে লক্ষ্য করেন, এইখানে যখন আসলেন তখন ডান দিকে দেখেন লক্ষ্য আছে ডাউনলোড, আপনি এই ডাউনলোডে ক্লিক করবেন, আপনার বিজয় বায়ান্ন জিপ ফাইল আকারে আপনার ল্যাপটপে ডাউনলোড হবে। দেখেন আমি দিস পিসিতে গেলাম, তারপরে ডাউনলোডে গেলাম, তারপর এখান থেকে লক্ষ্য করেন এই যে লেখা আছে বিজয় বায়ান্ন দুই হাজার ষোলো। এই জিপটাকে আপনারা রাইট ক্লিক করবেন, তারপরে এক্সট্রাক্ট ফাইল এখানে ক্লিক করবেন, তারপরে ওকেতে ক্লিক করবেন। দেখবেন এই যে একটা রিফ্রেশ করবেন। এখন দেখেন রিফ্রেশ করার সাথে সাথে লেখা আছে বিজয় বায়ান্ন দুই হাজার ষোলো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এটা হলো বিজয় বায়ান্নের যে আপনাদের অ্যাক্টিভেশন কোড, এই কোড, আর এই যে বিজয় বায়ান্ন দুই হাজার পনেরো, এখানে ক্লিক করলেই আপনারা একটা সিডির মতন একটা জিনিস দেখবেন। এই যে লেখা আছে দেখেন বিজয় বায়ান্ন উইন্ডোজ এইট, এই যে উইন্ডোজ এইট যেটা, এখান থেকে আপনারা বিজয় বায়ান্ন আপনার ল্যাপটপে ইনস্টল করতে পারবেন। আমার যেহেতু আছে আমি আর ইনস্টল করতে চাচ্ছি না, তারপরে আমি এটা ক্লোজ করে দিলাম। এখন যদি আপনারা বিজয় একুশে চান তাহলে আপনারা এখানে ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পর এই যে বিজয় একুশে আছে, এই একুশেতে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা আবার এই বিজয় একুশে ডাউনলোড করবেন। তখন আপনারা এই যে ডাউনলোড আইকনটা আছে এখানে ক্লিক করবেন, তারপরে এই যে ডাউনলোড এনি ওয়ে আপনারা এখানে ক্লিক করবেন। তারপরে দেখবেন এদিকে বিজয় একুশে ডাউনলোড হতে শুরু হবে। এভাবেই যখন বিজয় একুশে আপনারা ডাউনলোড করবেন, তারপরে এটাও জিপ ফাইল থাকবে, জিপ ফাইলকে আনজিপ করবেন, মানে এক্সট্রাক্ট করবেন। এক্সট্রাক্ট করার পর আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করলেই আপনারা আপনাদের ল্যাপটপে বিজয় বায়ান্ন অথবা বিজয় একুশে দিয়ে আপনারা বাংলা টাইপ করতে পারবেন। এখন আমি দেখতে পাচ্ছি আমার বিজয় একুশে ডাউনলোড কমপ্লিট। তারপরে দিস পিসিতে গিয়ে ডাউনলোডে যাব, যাওয়ার পর দেখেন এখন লেখা আছে বিজয় একুশে ফুল ভার্সন, দেখা যাচ্ছে এই যে বিজয় একুশে ফুল ভার্সন। এটাকেও আপনারা আবার ওই যে ফাইল এক্সট্রাক্ট ফাইল এখানে এক্সট্রাক্ট করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর একটা রিফ্রেশ করবেন, তারপরে এক্সট্রাক্ট ফাইল থেকে দেখেন লেখা আছে বিজয় একুশে ফুল ভার্সন। এখানে যদি আপনারা ক্লিক করেন এটারে ওপেন করবেন, ওপেন করার পর এটারে আপনারা জাস্ট ডাবল ক্লিক করে ইনস্টল করে নিলেই আপনার বিজয় একুশে ইনস্টল হয়ে যাবে। এভাবে ইনস্টল করার পর আপনারা আপনার ল্যাপটপে বিজয়ী পারেন অথবা বিজয় একুশে যেটাই আপনি ইনস্টল করবেন সেটা দিয়ে আপনি ইচ্ছা মতো বাংলা টাইপ করতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা আপনাদের ল্যাপটপ বা কম্পিউটারে বিজয় একুশে অথবা বিজয় বায়ান্ন ডাউনলোড করে ইনস্টল করুন এবং আপনি বাংলা টাইপ করুন ইচ্ছে মতো। আজকে ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।